চীনের প্রাকৃতিক সম্পদ মন্ত্রণালয়ের তথ্য বলছে, দেশের বনায়ন ব্যবস্থায় এখন চলছে প্রযুক্তিগত বিপ্লব। নতুন প্রজাতির গাছ উদ্ভাবন, উন্নত জিন সম্পাদনা প্রযুক্তির ব্যবহার এবং ফুল জিনোম সিলেকশন সিস্টেম প্রতিষ্ঠা করার মাধ্যমে চীন এখন উন্নত প্রজাতি নির্বাচনে পৌঁছে গেছে সত্তর শতাংশেরও বেশি নির্ভুলতায়। গবেষকরা এখন পর্যন্ত প্রধান কাঠজাত বৃক্ষের জন্য তৈরি করেছেন সাতষট্টিটি উন্নতমানের প্রজাতি, যা গুণগত মান, টেকসই বৃদ্ধি ও পরিবেশ সহনশীলতায় বিদ্যমান প্রজাতিগুলোর তুলনায় অনেক এগিয়ে। দেশের উত্তর পূর্ব, উত্তর ও উত্তর পশ্চিমাঞ্চলের কঠিন পরিবেশে ছিল সবচেয়ে বড় চ্যালেঞ্জ, যেখানে মাটি লবণাক্ত, পুষ্টিহীন এবং আবহাওয়াও শুষ্ক। এসব এলাকায় টিকে থাকতে হলে দরকার ছিল বিশেষভাবে অভিযোজিত প্রজাতি। এই চাহিদা পূরণের লক্ষ্যেই বিজ্ঞানীরা উদ্ভাবন করেছেন একশো দশটিরও বেশি প্রতিকূল পরিবেশ সহনশীল নতুন বৃক্ষ প্রজাতি, যা টিকে থাকে খরা, লবণাক্ততা এবং শক্তিশালী বাতাসের মতো চরম পরিস্থিতিতেও। বর্তমানে দেশের গুরুত্বপূর্ণ পরিবেশগত প্রকল্পগুলোতে যে চারা ব্যবহার করা হচ্ছে তার প্রায় পঁচাশি শতাংশই এই উন্নতমানের প্রজাতি। চীনের বিভিন্ন অঞ্চলে ইতোমধ্যে তেত্রিশ হাজার হেক্টর এলাকায় এসব প্রজাতির চারা রোপণ করা হয়েছে, যা পরোক্ষভাবে প্রভাব ফেলছে আরও এক লাখ তেত্রিশ হাজার হেক্টর পরিবেশ ব্যবস্থার উপর।
我们需要解决的问题，主要是我们现在剩下的是困难立地，像盐碱地，像三北地区的干 旱地。
আমরা যে নতুন প্রজাতিগুলো উদ্ভাবন করছি তা শুধু চীনের সবুজায়ন বাড়বে না, বৈশ্বিক পরিবেশ ব্যবস্থাকেও আরও স্থিতিশীল করবে।
那么这些地方需要的品种呢，就需要有些所 以我们 培育这些品种，将来不仅是扩绿，而且还维持全球生态系统更加稳定、更加优化。
চীনের উন্নত বৃক্ষ প্রজাতি উদ্ভাবন শুধু স্থানীয় পরিবেশেই নয়, বৈশ্বিক জলবায়ু ও পরিবেশ স্থিতিশীলতায়ও ভূমিকা রাখবে বলে ধারণা করা হচ্ছে। পরিবেশ বান্ধব অগ্রগতি ও উদ্ভাবনের এ ধারাবাহিকতা নিঃসন্দেহে দেশের বনায়ন খাতে নতুন দিগন্ত খুলে দিয়েছে। Al Amin Azad, C M G Bangla.